দিদি নমস্কার,
হ্যাঁ।
আপনি ফুচকা বিক্রি করেন নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
কবিতা দেবনাথ।
কবিতা?
দেবনাথ।
কবিতা দেবনাথ। বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি এখানে গোসানিমারি ১ নম্বর অঞ্চল, ভিতরকন্তা।
ও, এটা গোসানিবাড়ি বাজার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি ফুচকা কতদিন ধরে বিক্রি করেন?
আমি হলাম মোটামুটি 2 বছর 2.5 বছরের মতো হলাম।
2 বছর থেকে?
হ্যাঁ।
বাহ, 2 বছর থেকে ফুচকা বিক্রি করেন।
হুম।
আচ্ছা আচ্ছা, আমার দাদা নেই বাড়ি আপনার?
না,
স্বামী নেই?
নেই। ও মানে ব্যাঙ্গালোরে ঠিকাদারি করে। আর আমাদের দুটো মেয়ে আছে। আমাদেরকে মাঝপথে ছেড়ে ও চলে গেছে। ঠিকাদারি করে।
ও মানে আপনার স্বামী ব্যাঙ্গালোরে ঠিকাদারি করে, আর আপনার মেয়ে আছে আরও?
হুম হুম। হুম, আমার মেয়ে আছে। বড় মেয়ে ক্লাস 8-এ পড়ে, ছোট মেয়ে ক্লাস 2-এ পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড় মেয়ের নাম দিশা দেবনাথ, ছোট মেয়ের নাম দীপিকা দেবনাথ।
ও, বড় মেয়ের নাম কি?
দিশা।
দিশা দেবনাথ। আর ছোট মেয়ের নাম?
হুম, দীপিকা দেবনাথ।
বয়স কত কত?
বড় মেয়ের বয়স 13 বছর। আর ছোট মেয়েটার 7 বছর প্লাস হয়েছে।
বড় মেয়ে 13 বছর বয়স, আর ছোটো মেয়ে 7 বছর প্লাস। তাহলে আপনার বিয়ে হওয়ার কত বছর হলো?
আমার বিয়ে হওয়ার বছর 15-16 বছর হলো।
মানে আপনার স্বামী কি আপনাকে অত্যাচার করতো?
অত্যাচার তো একটা ছিলই। আর পরে দ্বিতীয়ত জানতে পারলাম যে দ্বিতীয়ত পরকীয়ায় গেছে। মানে হুম, বিয়ে করে নাই, তবে একটা সম্পর্ক ছিল।
মানে আলাদা, মানে বিয়ে করছেন নাকি?
ওই আমাকে পরে বলেছিল যে আমি ওখানে এরকম।
মানে আপনার স্বামী পরকীয়ে লিপ্ত ছিল আর কি।
হ্যাঁ, তো
আচ্ছা, লিপ্ত থাকার জন্যই আপনার সঙ্গে সম্পর্কটা কত বিচ্ছেদ করলো এই ধরনের।
এবার তারপর আস্তে আস্তে বাচ্চাগুলো দায়িত্ব নেওয়াও বন্ধ করলো, টাকা পয়সা দেওয়াও বন্ধ করলো। এবার হ্যাঁ, আমি গেলাম, তা ওই মহিলার সঙ্গে দেখা করেছিলাম, বললাম যে
ও মানে আপনার স্বামী যার সঙ্গে আর কি পরকীয়ে লিপ্ত তার সঙ্গে দেখা করছিলেন?
করেছি, বললাম যে এটা ঠিক না, চলতি পথে মানুষ মানুষকে ভালো লাগতেই পারে, তাই বলে বউ বাচ্চার উপর অত্যাচার প্লাস এগুলো না দেওয়া, ভরণ পোষণ না দেওয়া, আমি কী করব?
আচ্ছা আচ্ছা।
আর আমার পড়াশোনা জাস্ট হাই সেকেন্ডারি পাস করেছি।
ও, আপনি আপনার পড়াশোনা কত দূর?
হাই সেকেন্ডারি পাস করেছি, বিয়ে করেছি 1 বছর, ফার্স্ট ইয়ারটা করেছি। আর <clears throat> তারপর বোঝালাম বউটাকে, তো সে হয়তো পরে একটু বুঝেছে, বাট আমার স্বামীর সঙ্গে গেছিলো, ছিল ওরা মোটামুটি 1 বছর 11 মাসের মতো ছিল, একসঙ্গে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরকে যখন বাড়িতে রেখে গেছিলো, তারপর আমি কি করি, আচমকা মানে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না যে আমি করবোটা কি।
আচ্ছা
তারপর আমি দুই একটা বাচ্চাকে টিউশন পড়া শুরু করলাম বাড়িতে।
আচ্ছা।
সেখানে শ্বশুর শাশুড়ি ভীষণ অত্যাচার শুরু করলো বাচ্চাগুলো।
মানে আপনার মানে শ্বশুর শাশুড়ি অত্যাচার করতো?
হ্যাঁ, শ্বশুর শাশুড়িগুলো ভীষণ অত্যাচার করতো, বাচ্চাদেরকে সাইকেলের পাম্প ছাড়িয়ে দিত, চপ্পল টপ্পল লুকিয়ে রাখতো বা ফেলাই দিত, বাচ্চাগুলোর অসুবিধা হতো, তো সেখান থেকে প্রাইভেট ছেড়ে দিল ওরা।
আরে
তারপর আমি কি করলাম, এবার ওরা আচমকা টাকা পয়সা দেওয়া তো বন্ধ করলো, খাওয়া পড়া তো দূরেই থাক। পরে ভীষণ কষ্ট করে মানে চলেছি, পুলিশ কেস টেস ইত্যাদি। আমার দিনহাটা কোর্ট টোট সব কিছু হয়েছে, পুলিশ আমাদের বাড়িতে এসেছিল, সবই চলছে।
ও, এটা কি আবার কেস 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 টেস হয়ে গেছে?
পরে ওরা কি করলো, আমাকে তাড়িয়ে দেওয়ার বুদ্ধি করে ছেলে ছেলের বউয়ের নামে কেস করে দিল।
মানে আপনার শাশু শাশুড়ি আপনার নামে কেস করলো?
হুম হুম, ছেলে ছেলের বউয়ের নামে। তারপর আমি গেলাম, উকিলের মাধ্যমে গেলাম, সেখানে বললাম যে আদৌ আমার স্বামী আমাকে কিছু দেয় না, ভরণ পোষণ কিছু দেয় না, তা আমি ওরা যে আমার নামে কেস করে দিয়েছে, আমি কেসটা কি করে আমি হ্যান্ডেল করব, উকিলটাকে বা কী করে চালাবো, এটা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খরচা তো আছে একটা।
হ্যাঁ, তারপর বলেছে না, ওই ওদের কেসটা নাকচ করে দিয়ে আমার এই কেসটা পরে ভরণ পোষণ কেসটা ওরা নিয়েছে আপনা হইতেই।
ও মানে আপনার শাশু শাশুড়ি আপনার নামে যে কেস করছিল ওটা আবার বাতিল করে দিয়েছে, দিয়ে পরে আপনি আবার কেস করে দিয়েছেন।
হ্যাঁ, ওটা বাতিল করে দিয়েছে। হ্যাঁ, তারপরে এবার কি করি, ভরসা পাই না।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা আমার মাসি তো ভাইয়ের কাছ থেকে একটা বড় মোবাইল নিলাম, মানে ক্যামেরা ট্যামেরা কিছুই নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
সেই মোবাইল নিয়ে একটু ইউটিউব টিউটিউব দেখি যে কী কাজ করা যায়। তো ইউটিউব দেখে ফুচকা বানাটা শিখলাম। আর কেন যেন মানে আমার বিশ্বাস যে বাড়ি থেকে বেরোয় ব্যাংকটা আছে, প্লাস স্কুলগুলো আছে, পুরুষরা যদি ব্যবসা করে তো একটু ডিসিশন নেই দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তা কোনো ফুচকাওয়ালা কিন্তু আমাকে ডিসিশন দেয় না, যাদেরকে বলতে চাই যে কী করে ফুচকা টুচকা বানায়, কিছু বলে না।
আর এটা তো আপনার, আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি চিন্তা করলাম যে একটু ইউটিউব দেখি, ইউটিউব দেখলাম। ইউটিউব দেখার পরে কিছুটা চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করার পর ওই একদিন হয়, দুদিন হয় না, হয় না, তারপরে 3 দিনের দিন হয়েছে।
মানে চেষ্টা করার পর মানে হলো আর কি।
হওয়ার পর আমি, হ্যাঁ হলো। তারপর 5 দিনের দিন আমি এখানে বেরিয়েছি। আর যেদিন বেরোলাম প্রচণ্ড বৃষ্টি, তবু 250 টাকা বিক্রি করেছিলাম এই স্টেট ব্যাংকের সামনেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
সেদিন থেকে আমার লাইফ শুরু। আমি এইভাবে ব্যবসা করছি। এই 2 বছরে আমি সত্যি একটা খুব ভালো একটা জায়গা পেয়েছি।
মানে প্রতিদিন কত টাকা ইনকাম হয় দিদি?
খরচ বড় যায় কোনোদিন 300, 350, অতিরিক্ত 400,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে মোটামুটি দুই মেয়ে সহ আপনার সংসার কোনোরকম চলে যায় আর কি।
হ্যাঁ কোনো রকম চলে যাচ্ছে। আর শ্বশুর শাশুড়ি আসে, বাড়িতে আসে, ওরা আলাদা খায়, জমি জায়গা আছে, ওরা আমাকে দেয় না। আবার মানে ইয়ে দেয়, ধান চাল ওগুলো কিছু দেয় না।
মানে আপনার স্বামীর জমি জায়গাও আছে, মানে আপনাকে কিছু দেয় না আর কি।
হ্যাঁ, জমি জায়গা আছে না,
সত্যি দিদি আপনাকে মানে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে স্যালুট জানাই যে আপনি মহিলা হয়েও মানে দুই সন্তান নিজেকে বাঁচাতে আজকে এই ফুচকা বিক্রি করছেন, এটাকে মানে সাধুবাদ জানা ছাড়া আমার তরফ থেকে আর কোনো কিছু না। যাই হোক দিদি, আপনার এখানে কতগুলো ফুচকা আছে আর এখানে?
এখানে বিক্রি তো হয়ে গেছে অলরেডি। এখানে আর মোটামুটি 70 থেকে 80 টাকার মতো আছে।
আচ্ছা, 70-80 টাকার তো আপনি এটা বিক্রি করে চলে যাবেন তো না?
হ্যাঁ, এটা বিক্রি করে চলে যাবো। সেই সকাল 11টার সময় বেরিয়েছি।
আচ্ছা, সকাল 11টায় বেরিয়েছেন, তো আপনাকে তাহলে এক কাজ করেন, আমি 70-80 টাকা যা ফুচকা আমাকে দিয়ে দেন, আমি আপনাকে 70-80 টাকা দিয়ে দিচ্ছি। এই ফুচকাটা পুরোটা প্যাক করে আমাকে দিয়ে দেন, ঠিক আছে? আপনাকে আর বিক্রি করতে হবে না। আর আপনার বাড়ি কি যাওয়া যাবে? আপনার মেয়েদের সঙ্গে কথা বলা যাবে?
বাড়িতে ওই যে শাশুড়ি আছে, হলে তোমার আপনাকে এত অবান্তর কথাবার্তা বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার মেয়ে মানে বাড়ি কত দূর এখান থেকে?
এই যে এই গলিতে আছে না, এই গলিতে দিয়ে ফার্স্ট বাড়িটা,
হুম হুম। না তাহলে আপনার বাড়ি যাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ইয়ে করেন, ফুচকা কত টাকা হয় দেখেন তো ওখানে, তাহলে দিয়ে দেন, সবগুলো দিয়ে দেন।
এই 70-80 টাকার মতো আছে।
আচ্ছা দিদি, ফুচকা খাবেন নাকি? খান, পয়সা দিচ্ছি আমি। গল্প শুনছেন?
গল্প শুনি।
প্যাকেটে করে ভরে দেবো দাদা?
হ্যাঁ, প্যাকেটে ভরে দেন। দেখেন এই আজকে মহিলা মানুষও কর্ম করতে পারে, এটা দিদিকে স্যালুট জানাচ্ছি আমি। নাকি আপনি কি বলেন?
হ্যাঁ, আমরা তো কর্ম করতে চাই, কিন্তু আমাদের তো কর্ম মেলে না, পাই না।
আচ্ছা, এই যে দিদি আজকে দেখেন স্বামী মানে দেখতেছে না, এখন বাচ্চাদের মানুষ করতে আজকে রাস্তায় এই যে ভ্যান চালিয়ে ফুচকা বিক্রি করছে, আপনি কি বলবেন বলেন তো?
কি বলবো, ভালো।
দারুণ ভালো, মানে অসাধারণ, স্যালুট দিদিকে।
হ্যাঁ,
সত্যি আমি এটা মানে রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ে গেল, দাঁড়ালাম আর কি। আচ্ছা দিদি দেন, যা ফুচকা আছে সব দিয়ে দেন। আসো আসো, খেয়ে যাও। কোন স্কুলে পড়ো?
High school.
High স্কুলে। খাও ফুচকা খাও। ভাই তুমি এই দিদির দোকানে ফুচকা খাও, কীরকম বানায় ফুচকা?
ভালো।
ভালো না? সাইডে একটু সাইডে দাঁড়াও বোন, সাইডে দাঁড়াও,
খাবি মাম্মি?
দাও দাও। হ্যাঁ বাবু
বাবা এদিকে আসো একটু, এটা আমার ছোট মেয়ে।
শোনো শোনো, নাম কি তোমার মাগো?
দীপিকা দেবনাথ।
দিদিকে দেবনাথ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-এ পড়ো? কি হয় তোমার?
মা।
তোমার মা হয়? ও বাবা, তোমার মা তো খুব সুন্দর ফুচকা বানায়। ও এখন কই যাচ্ছ তুমি?
প্রাইভেটে।
প্রাইভেট যাচ্ছ? ফুচকা খাবা? তুমি ফুচকা খাবা? খাও খাও, আমি পয়সা দিচ্ছি। এদিকে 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 যাও, এদিকে যাও, এদিকে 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 যাও, এদিকে যাও, গাড়ি আছে তো, এদিকে যাও। দাও, খাও তুমি, খাও খাও, আমি পয়সা দেবো, খাও, অল্প খাও, অল্প খাও, খাও দুইটা খাও।
না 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 না, টিউশনের টাইম হয়ে গেছে।
খাবো না? ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, সাইডে সাইডে যাও। দিদি খান, ফুচকা খান। মানে এগুলো শেষ হলে বাড়ি চলে যাবে, ওই জন্য মানে সবাই।
লাস্ট পড়ে গেছে না,
ওই এটুকু আছে।
হ্যাঁ খান খান।
দাদা আপনি একটা খান,
আমি দিদি আমি নিরামিষ হচ্ছি, আমি না, আমি নিরামিষ, আমি তো কিছু খাই না।
খান একটা। ও নিরামিষ।
হ্যাঁ একদম নিরামিষ।
বাবা এটা খাতে শোনা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দিদি, তাহলে ক টাকা হলো?
আর সবটা মিলে 100 টাকা।
100 টাকা তো? হ্যাঁ হ্যাঁ। তো আপনি তাহলে সকালে বেরিয়েছেন তাই না? আপনি তাহলে হ্যাঁ হ্যাঁ।
সকাল 11টার সময় বেরিয়েছি।
তো শোনেন, 100 টাকা দাম তো, মানে আপনার যে আপনি যে কাজ করছেন আপনাকে স্যালুট দিদি। আপনার মানে ভাই হোক দাদা হোক যেটাই হোক, এই মনে করেন আপনাকে আমি এই টাকাটা দিচ্ছি, এটা রাখেন, খুশি করে রাখেন, আমি খুশি হয়ে দিলাম।
হুম হুম 100 টাকা হয়েছে।
মানে 100 টাকা ঠিক আছে, আমি আপনাকে আমাকে দাদা মনে হয় না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, দাদা যদি বোনকে দেয় তাহলে আপনার কোনো অসুবিধা নেই তো?
না কোনো অসুবিধা নেই।
আমি বোন হিসেবে আমি 100 টাকা এই 1000 টাকা দিলাম। আপনি আপনার বাচ্চা দুটোর যে কোনো একটু যে কোনো কাজে লাগাবেন, পোশাক হোক, ব্যাগ হোক, হ্যাঁ, পড়াশোনার খরচা হোক।
হুম,
আর আমাকে আশীর্বাদ করেন আমি যেন এরকম প্রতিটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
একদম, এটা খুবই ভালো কাজ।
হ্যাঁ, আমি এই অসহায় মানুষ নিয়ে কাজ করছি।
হুম হুম
হ্যাঁ, আপনাকে আমি রাস্তাতে যাচ্ছিলাম, আপনাকে দেখে কি বলবো, আমার মানে ভাষা হারিয়ে ফেলেছি। আপনাকে স্যালুট দিদি। তাহলে আসলাম দিদি। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।